বন্ধু এই গরমের মাঝে চল জাম চুরি করে গিয়ে খাই।
হ বন্ধু, হ
ও বন্ধু, হ হ, চল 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 চল।
কি বেটা, এই তোরা তো আমার এইভাবে মাইরা লাগবে বেটা, যা চুরি করতে যাবো না, যা।
আচ্ছা চল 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 চল।
চল বন্ধু, চল চল।
বন্ধু তাম্বির দাঁড়া, তুই গিয়ে গাছে ওঠ।
বন্ধু কি কস, আমার যে শরীর, আমি যদি গাছে উঠি তো গাছই তো ভাঙ্গে পড়ে যাবো। আচ্ছা ভালো, তুই শিখো না বন্ধু, তুই উঠ যা।
বন্ধু দেখ, আমি চিকনা চাকনা মানুষ বন্ধু, আমি যদি গাছে উঠি আমি বাইঙ্গা পড়া যাইবো বন্ধু, বাতাসে উড়া উড়াইয়া নিয়ে যাইবো, তার চেয়ে ভালো রায়লো ডক।
বন্ধু তোরা বাদে আমি উঠবো না। আমি উঠবো।
চল যা বন্ধু যা।
চল চল যা যা যা।
বন্ধু তোরা এখান থাকিস, আমার তুই আমি এমনি ডরাই।
তো চিন্তা করিস না, আমরা আছি অল টাইম তোর পাশে থাকবো বন্ধু, তুই বাড়তে থাক।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, তোর বড় ভাই সবসময় তোর কাছে থাকবে।
ওই যে বন্ধু জাম যাস না কে?
বন্ধু তোরা আসিস ধর।
এ বন্ধু কত সুন্দর জাম।
অনেকগুলো জাম পড়ে গেছে রে, ওয়াও।
বন্ধু ধর আকা রে।
দে বন্ধু দে দে।
বন্ধু চাচা আইতাছে জামের মালিক। বন্ধু তুই দেখলে দেখ, আমি যাই গা,
দাঁড়া চলে যা, আজকে তো আমি ওরে মাইর খাই।
আমি চলে যাই বন্ধু, আমার বল করে।
চাচা তাড়াতাড়ি আসেন চাচা, চুর ধরছি, জাম গাছের চুর। এই দেখে
বন্ধু তুই যতগুলো জানতাস বন্ধু তোকে তোতলাই দেবো। বন্ধু তো তুই কাকারে ডাকিস না বন্ধু, তুই আমাকে বাজারে বন্ধু, তুই ডাক দিস না রে বন্ধু।
কাকা তাড়াতাড়ি এদিকে আসেন, আপনার কাছে জাম চুরি ধরছে। হালার পর তুই জাম চুরি করো।
বন্ধু জানতে বন্ধু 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 না বন্ধু।
চাচা জলদি এদিকে আসেন।
আইতাছি বাতিজা, হালার বুদান দিয়ে আমার কাছে প্রতিদিন জাম চুরি করে, আজকে পিছন দিয়ে আর জাম বইরা দিমু।
কাকা জলদি আসেন, জলদি জাম চুরি ধরছে, জাম চুরি।
এই কই রে, এই হালার পুত নাম, গাছ থেকে নাম। বাতিজা একটা একটা লাঠি নিয়ে আয় যা।
কাকা কাকা তো মাফ করে দেন কাকা।
কাকা দাঁড়ান, আপনি আজকে আমার দেখেন কি কি লইয়া আছি।
বন্ধু তুই কেন করছিস রে বন্ধু? বন্ধু তুই করিস না রে বন্ধু।
কাকা এলন এলন
নাম, গাছ থেকে নাম,
না কাকা আমি নামবো না কাকা।
এলন, সবচেয়ে বড় লাঠিটা আনছি।
গাছ থেকে নাম।
না কাকা আমি নামবো না কাকা।
আজকে তোর আজকে তোর খবর আছে, তুই গাছ থেকে নাম তুই
না কাকা আমি নামবো না
তোর কতবার বলছি
পুত্রে। এ চাই না, চাই না নামা।
কাকা। ওকে ধরো আমাকে তুলেছে কাকা। কাকা আমার বন্ধু আমাকে তুলেছে কাকা।
ও তোর বন্ধু দেখে কত ভদ্র মানুষ মনে হয়, ভদ্র মানুষ কি চুরি করতে পারে?
ও কাকা কাকা ও আমাকে তুলেছে কাকা।
চাচা, আমার তো ভদ্র মানুষ আর কি আছে?
ভদ্র মানুষ কোনোদিন চুরি করে না। আর ওই বাতিজা, বাতিজা কয়েকদিন আগে খালি ডাহা থেকে চলে আসছে, ডাহা চাকরি করে বাতিজা। বাতিজা কি চুরি করবো ক?
বন্ধু তুই আমাকে মাফ করে দে বন্ধু,
ওরে নাম নাম আজকে নামা, নাম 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 নাম, তাড়াতাড়ি নাম
আমি নামবো না।
ওটা কতবার বলছি যে তুই গাছে উঠিস না, চাচারা তো।
আজকে তো। কিরে এই বাতিজা, তুই তো দেখছস ও গাছে উঠলে, রুমন তুই কিছু দেখছস?
কোন কাকা?
জি ভাই, ও কোনো দোষ নাই, ও ইয়ারে উঠাইছে ইয়ে জাম খাওয়ার জন্য, আর ইয়ে উঠছে ইয়ার কথা মতো উঠছে।
কিরে
ও কাকা, আপনাকে তো আমি এটাই বোঝাতে চাইছিলাম কাকা, অত সময় কাকা।
কাকা ও সব মিথ্যে কথা বলছে কাকা, ওর কথা বিশ্বাস করি না কাকা।
বাতিজা, দৌড় দিস না, দৌড় দিয়া কোনো লাভ নাই।
ভাই ইয়ার সব দাবি
তুই এই শুন, তুই জাম নিয়ে যা, যা, তোর কোনো দোষ নাই। আজকে আমি জাম গাছ বেচা ফেলামু। এই ফোন দে, ঢাকা ফোন দে, জাম বেচা ফেলামু সব।
বন্ধু, জামগুলা কি মিষ্টি রে,
বন্ধু আমার একটা জাম দেয় না।
হাত মেলা।
বন্ধু এগুলো কি করছিস বন্ধু, আমার একটা জাম দেয় না।
রুমন রে, এইবার অনেক লস হয়ে পড়ে, জামগুলা বেচে ফেলাম। প্রতি বছর হয়তো পোলা বানে খাইয়া জামগুলা নষ্ট করে ফেলে। যদি পাকনা পাকা জামগুলা খাইতো তাইলে আমাকে কোনো লস হইতো না। ওরা এই যে সাদা সাদা জাম, লাল লাল জাম, এগুলা নষ্ট করে ফেলাই দেয়, ডাল ডেল বাইঙ্গা সব শেষ করে ফেলাই। বন্ধু রুমন, জামগুলা বেঁচে ফেলাম।
এখানে জাম অনেক ভালো, মিষ্টিও, আবার জামও বড় বড়। চলেন আপনাকে কাকা ধার নিয়ে যাই।
চলো চলো যাই, আমরা তো বড় লোক মানুষ, আমাদের কোনো ব্যাপারই নেই।
কাকার মনটা অনেক ভালো ভাই।
ওরা এখন আসে নাকি?
কাকা এসে পড়েছে বা কাকা বড় ভাইকে নিয়ে। ভাই এনে হয়তো জামের মালিক ভাই।
কি জাম কিনবার জন্য আইছেন না?
হ্যাঁ হ্যাঁ আমি জাম জাম কিনবার লেগে আইছি।
জাম অনেক মিষ্টি রুমন, জাম গিলে নিয়ে যা,
দেখেন
একবারে করা মাল। হ্যাঁ, জাম গিলা খাইয়া দে, একবারে গুড়ের মতো মিষ্টি জাম।
হুম
কিনবা কিনবেন কত দিয়ে এখন?
আসলে খুব মিষ্টি।
ভাই দয়ালে মানুষ ভাই, বলে দেন বলে দেন ভাই, বলেন।
জামের দাম এক লাখ।
এক লাখ একটু কমই হয়ে যায়। যান আপনার আমি এক লাখ বিশ হাজার দিয়ে দেবো যান।
আচ্ছা, আমি প্রতি বছর দশ লাখ পনেরো লাখ টাকার জাম বেশি, কারণ জামের অনেক চাহিদা, জামের অনেক জামের অনেক অনেক গরম। শুনছি আপনি নাকি দুবাই পাচার করেন জাম। এগুলা জাম খাইলে, গরমের সময় খাইলে ভাই এমন মানে ভিতরটা একবার ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, টাকা বিকাশে দিয়া দিয়েন জায়গা। চল তোমার জামগুলা বেচে ফেলাইলাম রে, জামগুলা বিক্রি কইরা সংসার চলতো আগে।
ভাই মনে কিছু নেই।
কিরে, জাম দিন দিন এত কমে যাচ্ছে কেন?
বুঝলাম না ভাই।
তো তাড়াতাড়ি আয়, জামের মালিক আবার আইব।
ভাই,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আনতাছি, কখন কইরা যাইতে পারি, জাম তো অনেকবার।
তাড়াতাড়ি মালিক আসলো বনে।
তাড়াতাড়ি। ছোট দে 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 জাম দে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান।
দে ছোট তাড়াতাড়ি লাম।
বেচা দিছি জাম, আরে হন জাম চুরি করাই আমগো খাম। চল।